এই যে দেখেন দর্শক, জীবন্ত ইলিশ মাছ একদম ফাল পারতেছে এখনো পর্যন্ত, দেখছেন আপনারা কালারটা কি ভাই? এরকম হলুদ কালার কে ভাই?
নদী জিলা, নদী জিলা,
নদীর জিলা না? একদম
থুয়া ভাই, ওই যে আর লোক আছে।
দেখেন একদম তরতাজা মাছ। মুরগির ব্যাপারে হাতে ছাগল। ও ভাই, ছাগল কয়টা আনছেন? এই যে দেখেন দর্শক, বড় বড় আয়ের মাছ আসছে এবং বোয়াল মাছ আসছে, দেখছেন দেশি মুরগি এগুলো একদম চরের টাটকা ব্যাগ ভর্তি মাছ। এ কি মাছ? কাকলা মাছ ভাই?
চোদ্দ চোদ্দ কাটা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ।
দেখেন চরের পেঁপে, তারপরে দেশি মুরগির ডিম। দর্শক এই যে দেখেন ট্রলার আসছে ওই পার চরের থেকে, চরের টাটকা শাকসবজি, হাঁস মুরগি এবং গরুর দুধ সহ মাছ, বিভিন্ন ধরনের জিনিসগুলি কিন্তু এই যে দেখেন চরের একদম টাটকা মাছ নিয়ে আসলো। কি মাছ ভাই এগুলি? পুঁটি। চরের মাছ না ভাই? হ্যাঁ হ্যাঁ, একদম চরের। দেখেন দর্শক, এই যে দেখেন টাটকা লাউ আসছে কিছু, এই যে মাছ। এগুলি কি চরের না ভাই মাছগুলা? ঠিক আছে, একদম
চারশো টাকা দিলে চলে নি।
এক ক্যারেট ভর্তি পুঁটি পুঁটি মাছ দর্শক। এই যে দেখেন দর্শক, কিছু দেশি মোরগ মুরগি আসছে।
এই যে ভাই মোরগ কিনা মাইনা ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক কি চমৎকার কিছু মাছ আসছে দেখেন।
দেখেন দেখেন দর্শক, তাড়াতাড়ি থুয়া ভাই, ওই যে আর লোক আছে।
দেখেন একদম তরতাজা মাছ, হ্যাঁ মিনি মাছ ভাই। হ্যাঁ দেখেন দর্শক, এই যে এই যে এই যে মুরগি, দেশি মুরগি, এগুলো একদম চরের টাটকা ফ্রেশ মুরগি। এবং এই সবজিগুলো আসতেছে দেখেন।
ভাই মুরগি ভাই কত করে বিক্রি হইতাছে? কত? এই ভাই কত?
এক
কয়টা চার হাজার? ছয়টা চার হাজার
চার হাজার দাম যাওয়া লাগছে।
লাগবো?
না না, থেমে গেছে।
ছয়টা চার হাজার, রাস্তা আছে নিয়ে যান, পাঁচশো লাভ হবে। কত কইছেন ভাই?
চার হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, ব্যাগ ভর্তি মাছ। এ কি মাছ? কাকলা মাছ ভাই? খুবই চমৎকার লাউগুলি আসছে, একদম চরের বড় বড় সাইজের লাউ। এই লাউগুলি কিন্তু এই আমাদের এই সাইডে ওইরকম হয় না, ওই পার চরের ওই সাইডে বেশিরভাগ এই লাউগুলি হয়। এই যে দেখি একটা মোরগ আসছে।
হ্যাঁ
কয়টা আনছো? দুইটাই? এই
এটা তো ষোলো দশ টাকা সৌরের চাও।
আমি দুটো এক হাজার দিই।
দুই এক হাজার দিই।
হ্যাঁ হ্যাঁ
আমি মনের কথা কয়ে দিলাম ভাই, আমি বুঝি তো প্রতিদিন আহি তো আমি বুঝি।
হ্যাঁ ষোলোশো টাকা।
ভাই কয় কি ভাই, প্রতিদিনই তো মেয়ে কিনে এরা,
এক টাকা কমো না, তাহলে এক টাকা কমে বেচ পানা মোরগ, ঠিক আছে?
এক টাকা কমাবো না, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
চোদ্দশো টাকা যদি বেচতে পারো আমি তোমার পঞ্চাশ হাজার টাকা, তেরোশো বেচতে পারো আমি তোমার পঞ্চাশ হাজার দিই।
তোমার ডিগলার আজকে দাও ডিগলার।
হ্যাঁ তো চলেন দর্শক, আমরা নিলামে যাই, দেখানোর চেষ্টা করি মাছগুলি যে আসলো, এই মাছগুলি কেমন দামে এই আড়তে নিলাম হয়।
আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো সব কাজলি আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো
দর্শক একদম তাজা কাজল কাজলি মাছগুলি, ওই যে তাজা কিছু মাছ আসছে ভাই, জীবন্ত ইলিশ আছে দেখি তো ভাই একটু। দর্শক এই যে দেখেন দর্শক, জীবন্ত ইলিশ মাছ একদম ফাল পারতেছে এখনো পর্যন্ত, দেখছেন আপনারা কালারটা কি ভাই, এরকম হলুদ কালার কে ভাই?
নদী জিলা, নদী জিলা,
নদীর জিলা না, এটা একদম পদ্মার। দেখেন, আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক কয়েকটা ইলিশ আছে একদম তাজা, ফাল পারতেছে। হ্যাঁ ভাই ভালো আছেন?
এই যে এমনি ধরে এই যে এই যে এই যে এই যে লাভ এই যে লাভ হইতাছে,
দেখছেন একদম দর্শক দেখেন, এই যে এই যে এই যে এই যে দর্শক দেখছেন, হ্যাঁ একদম এরকম তাজা মাছগুলি পাই আসলে পরেই তো অবশ্যই নারিশা ঘাটে পাইবো, তাই না?
আয় পনেরো
কাটায় আসলে
নারিশা ঘাটে আসলে কিন্তু এরকম আপনার তাজা ইলিশ মাছগুলি দেখছেন একদম ফাল পারতেছে ইলিশ মাছগুলি।
আয় পনেরো
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চলেন আমরা দর্শক এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আয় পনেরো টাকা পনেরো আয় পনেরো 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 এক দুই পনেরো তিন আয় পনেরো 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 টাকা পনেরো আয় পনেরো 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 আয় পনেরো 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 আয় পনেরো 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 আয় পনেরো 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 এদিকে আয় পনেরো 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 এক দুই তিন দিয়ে দিন যাবেন না তাহলে খুশি আয় পনেরো পনেরো এক আয় পনেরো দুই আয় পনেরো এক দুই পনেরো তিন আয় পনেরো টাকা আয় পনেরো টাকা আয় পনেরো টাকা আয় পনেরো টাকা এই দাও কিনিস
এরপরে ওই যে টাটকা মাছগুলি নিলাম হবে দর্শক, এক দু তিন পর পরে। এই যে দেখেন দর্শক পনেরোশো টাকায় নিলাম শেষ হয়ে গেল। দর্শক এই যে এখন এটা কুড়াকাটা মাছগুলি বিক্রি হবে তাজা, এরপরে কিন্তু ওই তাজা ইলিশ মাছগুলি বিক্রি হবে।
একটা বান্ডুয়ান আয় পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আয় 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 পাঁচশো পঞ্চাশ কি আয় ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা মাজারে নিচে আয় হ্যাঁ আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ আয় ছয়শো টাকা আয় সাতশো টাকা সাতশো আয় সাতশো টাকা সাতশো টাকা সাতশো আয় সাতশো টাকা সাতশো টাকা সাতশো আয় সাতশো টাকা সাতশো টাকা আয় সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আয় সাতশো টাকা আটশো আয় আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় নয়শো টাকা নয়শো আয় নয়শো টাকা নয়শো আয় নয়শো টাকা নয়শো আয় নয়শো টাকা নয়শো আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক দুই পনেরো তিন আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার
আরে কম নিয়ে আপনি নিয়েন না, সাতশো টাকা ধরেন। আটশো ধরেন, নয়শো ধরেন।
মরে গেছে অনেক।
আয় এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা আয় এক হাজার
এক হাজার টাকা দর্শক বিক্রি হলো। এই যে দেখেন, এই যে হল, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ইলিশ হল পার লাগছে।
এটা কোন তো এটা কোন তো আয় তিনশো টাকা তিনশো টাকা তিনশো এটা পাকা পাকা আয় ছয়শো টাকা পাকা পাকা কিন্তু এটা এটা খোরা কি নাই।
হ্যাঁ,
আয় পাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা খালি পানি দাও। আয় ছয়শো টাকা ছয়শো টাকা আয় ছয়শো বিশ টাকা ছয়শো বিশ আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ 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 আয় ছয়শো পঞ্চাশ পানি দাও পানি আয় ছয়শো ষাট ছয়শো ষাট আয় ছয়শো ষাট আয় সত্তর টাকা সত্তর টাকা আয় সাতশো পাকা পাকা সাতশো আয় পাকা সাতশো টাকা সাতশো টাকা আয় পাকা সাতশো টাকা সাতশো আয় পাকা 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 সাতশো
ডাকে ডাকি নাই, পানি পানি।
একদম তাজা মাছ দর্শক,
আয় পাকা সাতশো আয় পাকা সাতশো আয় সাতশো বিশে আয় সাতশো বিশে আয় সাতশো পঞ্চাশ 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 আয়
দর্শক সাতশো পঞ্চাশ টাকা আছে দেখেন। তাজা মাছ,
একদম।
আয় সাতশো পঞ্চাশ এক সাতশো পঞ্চাশ দুই সাতশো পঞ্চাশ এক দুই পনেরো তিন আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ।
তাজা। আয় রাখেন নামে খেবেন নি মেয়ে ইউটিউবাররা,
এই যে বাইক দেখেন কলকা পানি রাখছে
ইউটিউবার তো এমনি দিবেন মেয়ে আরো। দেন দেন দেন। এই দেখেন দর্শক তাজা ইলিশ কিনা লাইলাম।
দেখেন দেখেন একদম দর্শক দেখেন দেখেন।
পানি রাখছে
এই আজকে
দেখেন দর্শক,
এটা কোন তো
দর্শক এই যে দেখেন একদম টাটকা টাটকা রয়না মাছ আসছে দর্শক দেখেন। এই যে দেখেন দর্শক বড় বড় আয়ের মাছ আসছে এবং বোয়াল মাছ আসছে দেখছেন একদম একদম দেখেন
আর ওইটা দেন না কেন? আয় কত বেশি কন?
মাছগুলি এখন নিলাম হবে, সাথে কিছু রয়না মাছ আছে বড় বড় সাইজের একদম দেখেন
আয় কত কইছেন? ওই এদিকে এদিকে আয় দেখেন মিয়া সিং মিং মিয়া সেরকম জিনিস মিয়া দেখেন এই দেখেন এই দেখেন বুঝাই না বুঝাই।
সেরকম জিনিস।
এই দেখছেন সাতশো টাকা ধরে কত? আয় সাতশো আয় আটশো আয় আটশো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো নয়শো আয় নয়শো নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আটশো পঞ্চাশ পাকা আয় পাকা আটশো পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ পাকা আয় পাকা আটশো পঞ্চাশ আয় আটশো
দর্শক চলেন যাই আমরা নিলামের দিকে যাই।
এ মামা টাকাটা কো মামা
পঞ্চাশ এই কি রাখছি আয় আটশো পঞ্চাশ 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 আয় নয়শো পাকা আয় পাকা নয়শো আয় পাকা নয়শো আয় পাকা নয়শো আয় নয়শো পাকা আয় পাকা নয়শো আয় পাকা নয়শো আয় পাকা নয়শো আয় পাকা নয়শো আয় নয়শো আয় নয়শো নয়শো বিশ পাকা আয় নয়শো বিশ পাকা আয় পাকা নয়শো বিশ আয় নয়শো বিশ দেখেন না কামিয়া আয় নয়শো বিশ আয় নয়শো কত পাকা পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ পাকা আয় পাকা নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ পাকা আয় পাকা নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো
পাকা কলাম পাকা নয়শো বিশ পাকা।
নয়শো পঞ্চাশ টাকা দর্শক নিলাম চলতেছে।
পঞ্চাশ এক আয় নয়শো দুই আই নয়শো পঞ্চাশ পঁয়ত্রিশ আই নয়শো পঞ্চাশ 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 টান দেন।
চলে এসে
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত হইছেন? আই এক হাজার আই এক হাজার আই এক হাজার আই এক হাজার এক এক একশো টাকা দেন। আই বারোশো আই বারোশো বারোশো আই বারোশো টাকা আই বারোশো টাকা আই বারোশো আই বারোশো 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 আই তেরোশো আই চোদ্দশো আই চোদ্দশো নি আই চোদ্দ চোদ্দ আই চোদ্দ চোদ্দ আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দশো আই পনেরোশো আই পনেরোশো পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো দেন এই যে মিয়া দেখ আই পনেরো পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো পনেরো আই পনেরো আই পনেরো পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো এক এই যে এটা মিয়া আই পনেরোশো আই এটা ধরেন তো আই পনেরোশো পনেরো এটা ধরেন আই পনেরোশো পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো এক আই পনেরোশো দুই আই পনেরোশো পঁয়ত্রিশ আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো পনেরোশো এই মিঠু ভাই ঠিক আছে আই পনেরোশো টান দেন।
বারোশো টাকা দর্শক, পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত কইছেন? আই কত? আয় এক হাজার এগারোশো আয় বারোশো আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দ আয় পনেরো আয় পনেরো পনেরো আয় পনেরো আয় পনেরো আয় ষোলো ষোলো আয় ষোলো আয় ষোলো আয় ষোলো আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় উনিশশো নিমেরা আয় আঠারো আঠারো আয় আঠারোশো আয় আঠারো আয় উনিশশো একশো কম দিবেন আয় পঞ্চাশ থাকলে পঞ্চাশ কম বুঝলেন?
একশো কম দিবেন, পঞ্চাশ কম।
কথা বুঝতে হইব আগে। আয় উনিশশো উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার আয় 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 দুই হাজার এক আয় দুই হাজার দুই আয় দুই হাজার পঁয়ত্রিশ আয় দুই হাজার আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো একুশশো আয় একুশশো আয় একুশশো একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় একুশশো একুশশো আয় একুশশো টাকা আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো আয় একুশশো বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো এক আয় বাইশশো দুই আয় বাইশশো পনেরো তিন আয় বাইশশো আয় বাইশশো টান দেন।
মিডিয়া বাইরে আয় পড়ছে, কোয়ান একটু কয়ে দেন। বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
একটা আমি চালান চাঁদান কে আয় রুড়ান আগে বলটা ব্যস্ত হইব না।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বড় বড় দায়ের মাছ বিক্রি হবে এখন।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন কোন? আর সবই সবই থাকবো। আয় কত কইছেন? কত কইন না কেমনি?
পনেরোশো পনেরোশো
দুই হাজার তো কইবেন পয়লা পয়লা খেলাই মিয়া। আই দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার আই দুই হাজার আই দুই হাজার আই দুই হাজার বাইশশো আই বাইশশো বাইশশো আই বাইশশো টাকা বাইশশো টাকা আই বাইশশো টাকা বাইশশো টাকা আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই চব্বিশশো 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 টাকা আই চব্বিশশো টাকা আই চব্বিশশো আই চব্বিশশো এক
দুই হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
চলে গেল চলে গেল।
আই চব্বিশশো দুই আই চব্বিশশো পৌনে তিন আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো দুই আই চব্বিশশো পৌনে তিন জায়গাটা লন আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো দুই আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো কেটা কইছেন আগে দুই মুখ হয়ে গেছে কামাই।
পঁচিশশো পঁচিশশো আমারটা, আমারটা পঁচিশশো, আমারটা জিগান
আই পঁচিশশো আই পঁচিশশো এক আই পঁচিশশো দুই আই পঁচিশশো পৌনে তিন আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো দেন দেন।
তোর লগে লগে টান দিম কে আমি, তোর লগে লগে টান দিম কে? হলো ছাব্বিশশো ল।
আই কত কইছেন?
ছাব্বিশশো বিশ ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এরপর ওই যে দেখেন চমৎকার কিছু ধরনের মাছ বিক্রি হবে।
আই মিয়া কত কইছেন? রিং নিমে কই? এই নিমে এদিকে আন না, কি করছেন? আই কত কইছেন? আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার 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 এক হাজার আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো একটা বোঝা মিয়া আয় এগারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ তেরোশো টাকা। এক মিনিট,
চারশো টাকা ফাইনাল, ফাইনাল চারশো, চারশো টাকা ফাইনাল, ফাইনাল চারশো, চারশো ফাইনাল, চারশো টাকা ফাইনাল, ফাইনাল চারশো, এক দুই আড়াই, চারশো টাকা ফাইনাল, চারশো,
এটা তো রাস্তা খাই যান। আরে যান অসুবিধা
দর্শক পুঁটি মাছগুলি এখন চারশো টাকা নিলাম হচ্ছে।
চারশো ফাইনাল, বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, চারশো বিশ ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, এক দুই আড়াই, চারশো বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, চারশো বিশ ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, চারশো বিশ ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, এক দুই আড়াই, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, চারশো বিশ ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, চারশো বিশ টাকা ফাইনাল, ফাইনাল চারশো বিশ, চারশো বিশ টাকা টান দেন।
না, রাখুন কে যে বেটা বলে দেয় বেটা রাগ করে না। বউ যদি গুমরা থাকে মনে করে মানে ওই খারাপ লোক, সামনাসামনি কইছে আর ভালো কিছু দাবি করছে যে আবার আশায় পাই। ভাই কি গেল ভাই?
চারশো বিশ টাকায় এক মোটামুটি বেশ ভালো পরিমাণ পুঁটি মাছগুলি বিক্রি হলো। এখন এই যে দেখেন
আয় বিসমিল্লাহ এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার। অনেক মহিলা বিয়ে হয় না, তা বলে আপনার কাছে দিবনি বিয়ে, আপনার তো ছেলের কাছে বিয়ে দিব। আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এগারোশো আয় এগারোশো হে হে চিন্তা করে এগারোশো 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 রাখেন এগারোশো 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 বয়স হয়ে গেল এগারোশো বারোশো বারোশো বারোশো
এগারোশো টাকা নিলাম উঠতেছে দর্শক। দেখেন বড় বড় সাইজের মিনি মাছ।
বারোশো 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 কে বারোশো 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 তো ব্যবস্থা নিবই। বারোশো তেরোশো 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 আপনি যেমন আয় করবেন এমন সেটা পাবেন। তেরোশো তিন হাজার নিচে বেচবেন কে? তেরোশো লাভের মাছ। তেরোশো তেরোশো দেন আর পাইবেন নি। তেরোশো তেরোশো বিয়ে আপনার উপর কি মারছে? তেরোশো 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 টাকা তেরোশো আই তেরোশো টাকা আই তেরোশো কালারটা ভালো হয়। আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই আপনার নাতিনে মেকআপ না করালে সামনে পছন্দ করবো নি। আই তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো আই তেরোশো এক আই তেরোশো দুই আই তেরোশো
তেরোশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
আই আই তেরোশো
এই দেখেন কিছু, ওরে ভাই চমৎকার মাছ টানছেন ভাই।
হ্যাঁ মায়া কি সব কথা আমি কি বলবো মিয়া?
তাই না?
এ বাইক মাছ মিয়া সব।
না, এটা তো খুব চমৎকার মাছ, খুবই চমৎকার মাছ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এ কই থেকে আনছেন ভাই? উপর থেকে? চরে, চরের ওদিকে। এটা কি এই যে আপনার পদ্মার মাছই তো?
হ্যাঁ পদ্মার মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এই যে এরকম আসলে পরে কিন্তু আপনারা এরকম পদ্মার ফ্রেশ মাছগুলি পাবেন।
আই তেরোশো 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 লস অনেক। আই তেরোশো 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 আই তেরো পঞ্চাশ টাকা আই তেরো পঞ্চাশ আই তেরোশো পঞ্চাশ টাকা আই তেরোশো পঞ্চাশ আই তেরো পঞ্চাশ এটা রয় নামাজ আই তেরো পঞ্চাশ টাকা চোদ্দশো আই চোদ্দশো রয় নামাজ কিনছেন তো এক দেখ আই চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দশো পাড়া দিন গুণন কর চোদ্দশো চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দ এক দুই আড়াই চোদ্দশো টাকা চোদ্দশো আল্লাহর বান্দা
তেরোশো পঞ্চাশ টাকা নিলাম। চোদ্দশো টাকা দর্শক চলেন যাই দেখি দেখি আমরা কিছু শোল মাছ বিক্রি হচ্ছে।
আই কত?
পাঁচশো পাঁচশো
পাঁচশো পাঁচশো পাঁচশো পাঁচশো পাঁচশো পাঁচশো পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো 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 সাতশো
সাতশো টাকা। দেখেন কতগুলি মাছ।
সাতশো আটশো নয়শো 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 পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার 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 এক হাজার
এক হাজার টাকা বিক্রি হলো মাছগুলি। এখন আরো কিছু শোল মাছ, এখানে কিছু গজার আসলো, এটা হলো একুশ শোল।
আয় কত? আয় কত?
না না কত?
চারশো
পাঁচশো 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 সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো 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 আটশো
আটশো টাকা নিলাম হচ্ছে দর্শক। এদিকে সম্ভবত মাত্র চারশো টাকায় নিলাম হচ্ছে চাচা। এই যে দেখেন দর্শক, চমৎকার এইটা মাছ আসছে। পদ্মার একদম তাজা। চারশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। না না না, মাত্র এলো। দেখি দর্শক, সম্ভবত রিটা মাছ আসছে ভালো। দর্শক দেখেন রিটা মাছগুলো এখন নিলাম হবে।
সাদা খা, সাদা খা।
সাদা খা।
সাদা খা, ওই সাদা খা, ওই রিনা গেল, ওই রিনা গেল। সাদা খা, সাদা খা, ওই সাদা বাবা, সাদা, ওই সাদা খা, ওই সাদা খা।
বারোশো
আয় বারোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয়
সাদা খা, সাদা খা, ষোলোশো, ষোলোশো,
পনেরোশো কেনা গেল,
আয় আয় সতেরোশো,
সাদা খা।
সতেরোশো টাকা ডাক উঠে গেল দর্শক।
আয় সতেরোশো, আয় সতেরোশো,
একটা পানির মাছ,
আয় সতেরোশো, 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 আয় আঠারোশো, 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 আয় উনিশশো, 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 আঠারোশো, হ্যাঁ আঠারোশো, আয় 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 আঠারোশো, আঠারোশো ব্যাগ দেন।
সতেরোশো আঠারোশো টাকা দর্শক। ডাক দেখেন আরো কিছু রিটা মাছ আসছে।
আর উনিশ আঠারোশো আপনি কোথায় আপনি কি দিলেন? আর ওই টাকা না, আপনি আঠারোশো আঠারোশো দিচ্ছেন।
ফাইলামি করে ফাইলামি করে ফাইলামি করলাম।
টাকা দে। আয় কত
এই যে দর্শক দেখেন
আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো। মাছ ছাড়ছে বারোটা ছাড়। আয় আঠারোশো, আয় আঠারোশো।
মাছটা রাখেন আগে, কয় মাছটা নেন?
খোড়া কি নাই, খোড়া কি নাই, খোড়া কি নাই, পানি মাছ দিয়ে দিবেন। আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, মাছ টাকা। আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো। সাদা খা গেল করে সাইজটা কিনে দি। ওই সাত মিনিট, ওই সাত মিনিট দেখো, ওই সাত মিনিট, ওই সাদা খা, ওই সাদা খা, ওই সাদা খা।
আঠারোশো টাকা দর্শক নিলাম হচ্ছে,
আয় আঠারোশো, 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 আয় পাঁচ বাজে কোন দিকে যাও। আয় আঠারোশো, আয় আঠারোশো,
আঠারোশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
আয় আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা দে।
আঠারোশো টাকা দর্শক নিলাম শেষ হয়ে গেল মাছের। দর্শক এই যে দেখেন বড় মোটা সাইজের বাইম মাছ এবং বড় সাইজের একটা রয়না মাছ,
এক হাজার, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরো টাকা, তেরো, আয় তেরো টাকা, তেরো টাকা, তেরো, আয় তেরো টাকা, তেরো টাকা, তেরো, আয় তেরো টাকা, তেরো, তেরো, আয় তেরো, তেরো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ, আয় চোদ্দ টাকা,
চোদ্দশো টাকা নিলাম উঠতেছে দর্শক,
চোদ্দ, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, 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 চোদ্দ, আয় চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ, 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 আয় চোদ্দশো টাকা এক, আয় চোদ্দ দুই, আয় চোদ্দ এক, দুই, পনেরো তিন, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় আয় চোদ্দ টাকা, চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, টান দাও, টাকা দাও, টাকা দাও, বড় টাকা দিছাও
চোদ্দশো টাকা দর্শক নিলাম উঠছে, চোদ্দশো টাকা,
পঞ্চাশ।
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একশো একশো কম তেরোশো টাকায়। দর্শক এই যে দেখেন মুরগির ব্যাপারী হাতে ছাগল। ও ভাই ছাগল কয়টা আনছেন?
চারটা
চারটে। ওরে খাইছে। এটা কি বিক্রি হয়েছে তো একটা নাকি?
না না,
একটা হয় নাই। বড়টা কত চাইতেছেন ভাই?
বড়টা তিরিশ চাইছে ভাই।
তিরিশ হাজার চাইছেন?
হ্যাঁ,
ওই যে ভাই পনেরো হাজার কইছে।
বিশ দাম, বিশ দাম উঠছে বড়টা,
এটা বড়, বড়টা বিশ হাজার দাম উঠছে।
এই যে এটাই বড়,
ওইটা বড়, ওইটা বড়, এটা কথা কইছে সোজাটা।
কইছেন আপনি বারো হাজার।
এটা বারো হাজার কইছে একদম। এটা কি জাত, কি দেশি জাত না তো ভাই? এটা মনে হয় পাটনায় পাটনায় পাটনায়।
পাটনা।
হ্যাঁ হ্যাঁ, কান তো বড় বড়, টাইগার টাইগার দেখছেন। আজকে মুরগি আনেন নাই?
মুরগি যে এখানে কিনুম, মুরগি তো আমার এখানে কিনে এখানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ওইটা তো জানি, মানে আজকে মুরগি কিনেন নাই এখন পর্যন্ত। ওই যে মুরগি যাইতেছে তো, ট্রলার আইছে, জায়গা মতো হোক।
না না নামক নামবা ধান তো মানে মনে করে ওই যে নৌকার বগলে গেলে একজনে মনে করে যে হাতে ছালা দিয়ে দিব, আর আমরা নিয়ে হলো মশা মারো, আমাকে দুই চার টাকা দরকার নাই।
না না, বুঝতে পারছি বুঝতে পারছি।
এলিগে আজকে সবাই খিস লাগাইছি।
এই উনি কিন্তু এই ঘাটের মধ্যে মোটামুটি বড় একজন ব্যাপারী। এই যে মুরগি, হাঁস মুরগি এগুলি বিক্রি করে। আজকে চারটা ছাগল নিয়ে আসছে। এই ছাগল কই থেকে আনছেন ভাই?
আমার বাড়ি
আপনি বাড়ির? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক চলেন যাই দেখি। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিছু মুরগি। এ দেখেন দেশি মোরগ। এটা মোরগ না মুরগি চাচা? মোরগ, সবগুলাই মোরগ না? ও এগুলো চরের না কাকা, চরের থেকে আনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এ দেখেন দর্শক, চরের একদম দেশি মোরগ এগুলি, স্পিড কি ফাটাফাটি। এই যে দেখেন এই লাইনে কিন্তু অনেকগুলি আছে প্রতিদিনই কিন্তু এই যে এ কাকাই কিন্তু প্রতিদিনই বিক্রি করে এখানে। আরো কিছু জিনিস আছে দেখেন, চরের পেঁপে, তারপরে দেশি মুরগির ডিম দেখেন, এবং লাউ। এগুলি চরের অল্প অল্প করে কিছু সবজি ওনারা নিজেদের জন্য খাওয়া, মানে নিজেদের জন্য যে গাছগুলা বনে ওইখান থেকে কিছু সবজি হয়তো বেশি হইলে পরে ওনারা বিক্রি করে এখানে আনার পরে। এই যে দেখেন একদম পিওর দেশি মুরগি এগুলি, চরের মুরগি। তো এই হচ্ছে আপনার নারিশা ঘাট মাছের আড়ত। এই দেখেন দর্শক, একদম পদ্মার টাটকা মাছ, এক হাজার টাকা ডাক উঠলো।
আগে নামাইল,
আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, বাজার নিয়ে আসে কথা কইবেন। আয় এক হাজার, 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 এগারোশো, আয় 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 এগারোশো, হ্যাঁ দেন দেন দেন
এগারোশো টাকা, এগারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
ধর মানুষ বাসা চলে তো বাসা।
ওরে চাচার কি মন ভরে নাই আজকে। দর্শক এই যে দেখেন, এই যে কাকা এসে বসছে, ভাইরাল কাকায়।
এগারোশো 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 এগারোশো।
এগারোশো টাকা দর্শক। বড় বড় সাইজের রয়না মাছ, তারপরে আপনার হচ্ছে এই বাইম মাছ।
আপনার কি সমস্যা তাহলে আপনি কথা বলবেন না, আগে দেখবেন যে পাঁচ বছর কেমনে নেয়। এগারোশো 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 এগারোশো
দর্শক এগারোশো টাকা টাকা উঠে গেছে মাছের।
এগারোশো এগারোশো টাকা, এক দুই আড়াই এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
আরে এগারোশো কইছে না একাতে, এহেন মানে ভাঙ্গা কেমনে কি করবি?
একশো টাকা টাকা এই বেটার টাকা এক হাজার পঞ্চাশ টাকা, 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 এগারোশো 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 টাকা তিন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।